কুমিল্লার নাঙ্গলকোটে পাটোয়ারি অ্যাগ্রো নামের একটি খামারে ফ্রিজিয়ান জাতের সাদা ও কালো রঙের মন্টি গরু রয়েছে। এটির ওজন ছয়শো কেজি, দাম চাওয়া হচ্ছে প্রায় পাঁচ লাখ টাকা। গরুটিকে নিয়মিত প্রাকৃতিক খাবার, শ্যাম্পু দিয়ে গোসলের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। মন্টি শান্ত থাকলে তাকে নাম ধরে ডাকে খাবার দেওয়া হয়। যখন তার মেজাজ গরম হয় তখন শান্ত করতে লাগে পাঁচজন। খামারটি উপজেলার বক্সগঞ্জ ইউপির গন্ডাপুর গ্রামে। গত দু হাজার একুশ সালে ওই গ্রামের সাইফুল ইসলাম পাটোয়ারি আশি শতক জায়গার মধ্যে একটি গরু লালন পালন শুরু করেন। এখন বাণিজ্যিকভাবে তার খামারে প্রায় একশোটি বিভিন্ন জাতের গরু রয়েছে। এবার ঈদুল আজহাকে সামনে রেখে দেশীয় ও বিভিন্ন জাতের চল্লিশটি গরু বিক্রির উদ্যোগ নেন এ উদ্যোক্তা।
আমরা একশোর অধিক গরু নিয়ে এই খামারটি কোরবানি ঈদের জন্য প্রস্তুত। আমাদের পঞ্চাশটি গরু, আমরা বিক্রি উপযোগী পঞ্চাশটি গরু আছে, যে গরুগুলোকে আমরা প্রাকৃতিকভাবে খাবার দাবার এবং প্রাকৃতিক পরিবেশে বড় করা। আমাদের খামারের কোনো অ্যান্টিবায়োটিক এবং কোনো রকম স্টেরয়েড ব্যবহার ছাড়া গরু বড় করা। এই জন্য যারা আমাদের থেকে গরু কিনবে, আমি বলবো যে তারা অবশ্যই স্বাস্থ্যসম্মতভাবে গরু পাবে এবং যে গরুগুলো খাওয়ার কারণে কোনো মানে স্বাস্থ্যের কোনো ঝুঁকি বা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই।
চল্লিশটি বিভিন্ন জাতের গরু রয়েছে। জীবাণুনাশক ওষুধ দিয়ে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। খামারের উদ্যোক্তা সাইফুল ইসলাম পাটোয়ারি বলেন,
সর্বোচ্চ আমাদের কাছে একটা গরু আছে সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা দাম হবে, আর সর্বনিম্ন আশি হাজার টাকা দামেরও আমাদের কাছে গরু আছে। আমরা মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত লোকদের টার্গেট করে এখানে গরু প্রতিপালন করে থাকি। আমাদের কাছে এখানে সাইওয়াল, ফিজিয়ান, দেশাল এবং ইন্ডিয়ান বলদ, আবাল এবং দুধাবাল যেটাকে বলে দুধাবাল গরু আমাদের কাছে আছে।
গত চার বছর আগে শখের বশে একটি গরু লালন পালন করতে চাই। এরপর বাণিজ্যিকভাবে নিজস্ব জায়গার মধ্যে সবুজ ঘাসের চাষ করি। তার খামারে দশজন শ্রমিক কাজ করেন। তাদেরকে প্রতি মাসে বেতন দিতে হয় দুই লাখ টাকা।
মানে আমরা মোটরের সাহায্যে গরু গোসল করাই, ব্রাশ দিয়ে গরু ডেলি চারবার গোসল করাই এবং মাজন করে ও পরিষ্কার জন্য ব্লিচিং পাউডার ব্যবহার করি। এগুলো আমাদের আদেশ।
এটার নাম মন্টি। মন্টিটা আমার ছেলে রেখেছে নাম। ছয়শো প্লাস ওজন হবে এটা এখন। আর এটাতে আশা করছি নয় মনের মতো মাংস আশা করা যায়। এটা গত তিন বছর ধরে আমাদের খামারে আছে। এটা অনেক আদরের গরু আর কি। তো এই বছর কোরবানিতে আশা করছি এটাকে আমরা বিক্রি করতে পারবো। এটার মূল্য রাখা হয়েছে সাড়ে চার লাখ টাকা। এটা মূলত ঘাস আর আমাদের সাইলেজ আছে, সাইলেজ আমরা খাওয়াই, আপনারা দেখতে পারবেন চাইলে সাইলেজ। আর দানাদার খাবার আমরা দিই, যেহেতু দানাদার খাবার ছাড়া আসলে গরুর মোটা তাজা হয় না। বাট আমাদের প্রাকৃতিকভাবে আমরা যতটুকু সম্ভব কোনো এক্সট্রা স্টেরয়েড অথবা কোনো ভেজাল কোনো কিছু আমাদের খাবারের মধ্যে নাই। বিএসটি আপনার পরীক্ষিত আমাদের এখানে সব কিছু।
বছর দুই তিনটে গরু দিয়ে শুরু করি। আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবার দোয়ায় আমাদের এখানে একশোর অধিক।